আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্ষুদ্র খামারি চ্যানেলে স্বাগতম। আপনারা যারা এই চ্যানেলে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে প্লিজ কম ভিডিওতে কমেন্ট লাগবে সেটাও জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলা খাওয়া দাওয়া করতেছে সকালবেলার। আমি কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিছি, আর সুন্দরভাবে খাবে সব কিছুই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন আমার গরুর গায়ে কিন্তু একটা মশা, একটা মাছি, এখন তো মশা পাবেন না, কোনো মাছি আছে দেখান তো ভাই। আর আপনাদের গোয়াল ঘরে দেখবেন যে মাছি থাকে কিনা, দেখেন একটা মাছি আছে, একটা মাছি, একটা মাছি। আপনি যে কটা গরু আছে সে কটা গরুকে দেখাবেন, একটা মাছি পাবেন না এখানে। কারণটা হচ্ছে এই, আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় যে কাজটা করি, এই যে মাছি মশা নিধন যে ওষুধটাতে প্রয়োগ করি, সেটার কারণে আজকে এই ফল, একটা মাছি গায়ে পড়ে না। আর সন্ধ্যাবেলায় দিলে আপনি ইয়েও পাবেন না, মশাটাও কমে যাবে, অনেকটা মশাই কমবে দেখবেন। লাগাতার 3 দিন ব্যবহার করে দেখুন যে এই মশাটাও থাকবে না। এখন বিষয় হচ্ছে যে কিভাবে ব্যবহার করবেন সেটা জানা দরকার। আজকে জানাবো এইটাই এই ভিডিওর মাধ্যমে। আর ভিউয়ার্স, এখন আমি দেখাবো যে কিভাবে এই গরুদের এটি অ্যাক্টিভেটটা প্রয়োগ করবেন সেই বিষয়টা দেখাবো। আমাকে একটু লক্ষ্য করবেন ভালো করে, তাহলে হয়তো বুঝতে পারবেন।
আমার হাতে আছে অ্যাক্লিনভেট পাউডারটা আর হচ্ছে স্প্রে মেশিন গানটা। কিভাবে করলে আপনার সন্ধ্যাবেলায় স্প্রেটা করলে মশা পর্যন্ত 3 দিন প্রয়োগ করে দেখুন মশাও গোয়াল ঘরে কিন্তু অতটা থাকবে না, অনেকটা কমে যাবে। আগে প্রথমত পানিটা গুলানোর নিয়ম হচ্ছে অবশ্যই এই প্যাকেটটা নিবে 35 টাকা, নেওয়ার পর ফুল এখানে 1 লিটার পানিতে গুলাইতে হবে। বড় বড় বোতল হলে আরো ভালো হয়, 1 লিটার পানিতে সম্পূর্ণ ভালো গুলাবেন। অবশ্যই যেন এই পানিটাতে এই ওষুধগুলো মিশ্রণ হয় খুব সুন্দরভাবে, একটু দানা জোর না থাকে। দানা থাকলে কি হয়, এই যে স্প্রে গানটা যা আছে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, দেখবেন যে 2 দিন ব্যবহার করে নষ্ট হয়ে গেছে। তাই পানিটা ভালোভাবে অবশ্যই ওষুধটা মিশাতে হবে, তাহলে স্প্রেটা ভালো থাকবে আর স্প্রেটা করতেও ভালো লাগবে। এখন বিষয় হচ্ছে যে আপনি কিভাবে প্রয়োগ করবেন। মিশানোর পর বোতলে ভরবেন, ভরার পর অবশ্যই গোটা গায়ে মারবেন। এই দেখেন প্রথমে পা থেকে শুরু করবেন এইভাবে, এই যে এইভাবে শুরু করবেন, এইভাবে মারতে থাকবেন গোটা গা এইভাবে, ঠিক আছে। এইভাবে গরুর গায়ে দেওয়ার পর, প্রত্যেকটা গরুর গায়ে দেওয়ার পর অবশ্যই আপনাকে কি করতে হবে, এই যে এই ওয়ালগুলা যা আছে চারদিকে কোণে, যেদিক যেদিক গোয়াল ঘরে কোণে কোণে গর্তে গর্তে, সেই গর্তে গর্তে আপনাকে দিতে হবে এইভাবে। তাহলে কি হবে, যদি গোয়াল ঘরে কোন কোণে বা অন্ধকার জায়গায় মশা যদি লুকায় থাকে, সেই মশাগুলো কিন্তু অনেকটা মারা যায়। যদি মশার বাচ্চা থাকে সেটাও মারা যায়। এভাবে স্প্রে করতে হবে ভিউয়ার্স। আর যদি গোয়াল ঘরে মশা মাছি নিজের সঠিকভাবে করতে পারেন, আপনার গোয়াল ঘরে গরু বাছুর সম্পূর্ণ সুস্থ থাকবে, রোগবালাই মুক্ত থাকবে। আশা করি বুঝতে পারছেন। আর যদি আরও পারেন, অবশ্যই আপনারা যে ব্লিচিং পাউডার আছে, প্রতিদিন সকালে গোয়াল ঘর পরিষ্কার করার পর প্রতিদিন একটু ছিটিয়ে দিয়ে রাখবেন, দেখবেন যে আরও পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি থাকবে। ততক্ষণে যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমার ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।